হায় রে ভগবান, এটা কি? হ্যাঁ, শাড়ি, কাঁথা দিয়ে শাড়ি, এত বড় একটা কাঁথা, ওই যে ঘরে আরেকটা কাঁথা, দুটো বিছানা থেকে নামিয়ে এখন শাড়ি, কাঁথা দিয়ে শাড়ি পরছে। কি করা যায় তাহলে? হ্যাঁ, এত দুষ্টুমি কেন? পরে এই যে সাপের মতো পেঁচাই গেল তো, দেখ সাপের মতো, দেখ ওই যে, ওই যে সাপের মতো পেঁচাই যাচ্ছে যে। এটা শাড়ি কে পরে এটা দিয়ে, কাঁথা দিয়ে? ওই যে ইসের এই নোংরা হয়ে গেল, নোংরা হয়ে গেল, ঘরে নিয়ে চলো, ঘরে ঘরে ঘরে, হ্যাঁ ঘরে নিয়ে চলো, চলো ঘরে নিয়ে চলো। হায় রে শাড়ি পরা রে, সব নোংরা হয়ে গেল না?